জান্নাতি পোশাক পরিধান করাইয়া সেদিন আমার নবীরে দাঁড় করাবে।
পোশাক পরিধান করাইয়া সেদিন আমার নবীর দাঁড় করাবে।
হাসরের মাঠে সর্বপ্রথম যিনি দাঁড়াবেন তিনি হলেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জুরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হাসরের মাঠে সর্বপ্রথম যিনি দাঁড়াবেন তিনি হলেন আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার যুবক ভাইরা, আমার নবীরে দাঁড় করাবে, বাকি সবাই কিন্তু কাপড় ছাড়া।
যুবক ভাইরা, আমার নবীর দাঁড় করাবে, বাকি সবাই কিন্তু কাপড় ছাড়া।
আম্মা জান আয়েশা জিজ্ঞাসাও করছে নবী, আল্লাহর পয়গম্বর, আমরাও কি খাতারি থাকব?
আম্মা জান আয়েশা জিজ্ঞাসা করছেন, আল্লাহর পয়গম্বর, আমরাও কি খাতারি থাকব?
নবী কহ।
নবী কহ।
আম্মা জান কয়ে সর্বনাশ, এত লজ্জা রাখি কোথায় গো?
আম্মা জান কয়, সর্বনাশ, এত লজ্জা রাখি কোথায় গো?
পয়গম্বরের বিবি হই হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো, এই লজ্জা কোথায় রাখি?
হাসরের মাঠে উলঙ্গ অবস্থায় দাঁড়াবো, এই লজ্জা কোথায় রাখি?
আল্লাহর নবী কয়, আয়েশা গো, যেমনটা ভাবছো তেমনটা না, হাসরের মাঠের অবস্থা তখন এরকমটা থাকবে না, মানুষের মধ্যে মানুষ থাকবে না, মানুষ যে
নবী কয়, আয়েশা গো, যেমনটা ভাবছো তেমনটা না, হাসরের মাঠের অবস্থা তখন এরকমটা থাকবে না, মানুষের মধ্যে মানুষ থাকবে না।